বলেছেন, কোন ব্যক্তি যেন সেজদা অবস্থায় নামাজের মধ্যে সেজদার যে স্থান, ওই স্থানের যেন কঙ্কর বালু এগুলো যেন না সরায়। কেননা ফাইন্না রহমাতা তুওয়াজিহু, কেননা আল্লাহর রহমত নামাজি ব্যক্তির সামনে প্রসারিত হতে থাকে। সুবহানাল্লাহ। আপনার সামনে রবের রহমত বর্ষিত হয়, আপনি এভাবে এভাবে ফু দিয়ে রহমত আপনি সরাই দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে? বলেন ঠিক হচ্ছে? তাহলে আমরা এটাকে রহমত মনে করে সেজদা করব। তবে নামাজের আগে যদি আপনার পরিলক্ষিত হয় যে কোনো ময়লা আছে, কোনো কিছু আছে, তাহলে সেটা আপনি একটু ক্লিন করে নেবেন, পরিষ্কার করে নিতেই পারেন। কথা বুঝে আসছে? এ ব্যাপারে আমরা সতর্ক থাকবো বলে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সালাত পড়ি, নামাজ আদায় করি আমরা, কিন্তু আমাদের নামাজের মধ্যে আমাদের নামাজ এমন নামাজ যেই নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নামাজ পড়েন নাই, আমরা সেই নামাজ পড়ি। এজন্য আমাকে বলা হয়েছে রসুলের নামাজের গুরুত্ব, ফজিলত, কথা বলেন ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি রসুল যেভাবে নামাজ পড়েছি তোমরা সেভাবে নামাজ পড়ো। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের অধিকাংশ মানুষের নামাজ রসুলের নামাজের সাথে মিল, কারো আংশিক মিল আছে, কারো তিন ভাগের এক ভাগ মিল, দুই ভাগ মিল, কারো দুই ভাগের তিন ভাগের দুই ভাগ মিল, এক ভাগ মিল, কারো অর্ধেক মিল, অর্ধেক মিল, কারো কিছু কিছু জায়গায় সমস্যা আছে। আলহামদুলিল্লাহ কিছু আল্লাহর বান্দার পারফেক্ট সালাত আদায় করছেন, বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা রসুলের সালাত, রসুল যেই সালাতের শিক্ষা দিয়েছেন সেই সালাত আমরা আদায় করব, বলি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, সূরা আল ইমরানে আল্লাহ পাক একত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা আলে ইমরানে বলে দিলেন, হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তা তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কার ভালোবাসা? ফাত্তাবিউনি, তাহলে আপনি রসুলকে তারা যেন অনুসরণ করে। তাহলে রসুলকে আমাদের কি করতে হবে? অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমাদেরকে ভালোবাসবেন কে? তাহলে আল্লাহর রসুলকে অনুসরণ করার জন্য বলেছেন কে? তাহলে সালাতের ক্ষেত্রে আমরা অনুসরণ করব কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সালাতের ক্ষেত্রে অনুসরণ করব কাকে? রসুলকে, আল্লাহ রসুলকে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা হাশরের সাত নম্বর আয়াতের অংশ বিশেষ বলছি। আল্লাহ পাক সেখানে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলছেন, আমি রসুল, রসুল যা তোমাদের জন্য এনেছেন, যা তোমাদেরকে দিয়েছেন তা তোমরা মেনে চলো, তা গ্রহণ করো। রসুল যা নিষেধ করেছেন তোমরা তা থেকে বিরত থাকো। কার নির্দেশ? এজন্য রসুল যে নামাজ পড়েছেন আমরা সে নামাজ পড়ব, রসুল যে নামাজ পড়েন নাই আমরা সে নামাজ পড়ব। ঠিক আছে কথা? আমার প্রিয় ভাইয়েরা, আমি আসতেছি, সামনে আসতেছি। আমার প্রিয় ভাইয়েরা, সালাত তো গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্য রসুলকে আমরা সব ক্ষেত্রে মানব। সালাতের ক্ষেত্রে রসুলকে মানব, যাকাতের ক্ষেত্রে রসুলকে মানব, আমার প্রিয় ভাইয়েরা ইকামতের দ্বীনের ক্ষেত্রে রসুলকে মানব। রসুল আমাদের আদর্শনীয় নেতা, সাইয়্যেদ, আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনুল কারীমে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য সর্ব উত্তম সর্ব উত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জন্য উত্তম আদর্শ, ঠিক কিনা বলেন? এজন্য আমরা আদর্শ হিসেবে মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক কিনা বলেন? কোন কমিউনিজম দিয়ে, মার্ক্সবাদ দিয়ে, লেনিনবাদ দিয়ে, ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়ে কখনো জমিনে শান্তি কায়েম হতে পারে? একমাত্র শান্তি কায়েম হওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিতে হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, এদেশে এই জমিনে আমরা শান্তি পাই নাই, আজও পাবো না। শান্তি পাওয়ার জন্য কোরআনের আইনের দরকার আছে না নাই? নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুক, বলে আমিন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত অনুসরণ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংসারে অনুসরণ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যবসায় অনুসরণ অনুকরণ করব, ঠিক কিনা? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতে অনুসরণ অনুকরণ করব, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ব্যক্তির জীবন, পারিবারিক জীবন, সংসার জীবন, আমার সামাজিক কর্মকাণ্ডে, আমার রাষ্ট্রীয় বিভিন্ন ব্যবস্থাপনায় সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, তাকে অনুসরণ অনুকরণ করতে হবে, আমাদের সালাতগুলোকে সুন্দর করতে হবে। আমাদের সালাত শুধু সুন্দর নয়, সালাত সুন্দর করতে হবে, সংসার সুন্দর করতে হবে, আমাদের পরিবারগুলোকে সুন্দর করতে হবে, আমাদের সমাজগুলোকে সুন্দর করতে হবে, আমাদের রাষ্ট্রকে সুন্দর করতে হবে। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হাদিস আর কোরআনের বিকল্প অন্য কিছু হতে পারে? ও যুবক সন্তান, তোমাকে বলছি, এ কোরআনকে বাদ দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে বাদ দিয়ে তুমি ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে ছুটছ, তোমার জায়গা জাহান্নাম। কথা বলে ঠিক কিনা? যে মুসলমান নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারে না, যেই মুসলমান কোরআনের বিধান কায়েমের জন্য একদিন এক ঘন্টাও সময় দিতে পারে না, সে মুসলমানের বাচ্চা দিনের পর দিন, মাসের পর মাস ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, সময় দাও, শ্রম দাও, মেহনত করো, অর্থ দাও, সময় দাও, তুমি মুসলমানের বাচ্চা কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা যে সালাত আদায় করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের সালাত হতে হবে। সালাত নামাজে আমরা যখন দাঁড়িয়ে যাব, তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু হলো, সালাম দিয়ে নামাজ, তাকবীরে তাহরিমা দিয়ে, তাকবীরে উলা দিয়ে নামাজ শুরু হবে, সালাম দিয়ে নামাজ শেষ হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, আমরা এই যে তাকবীরে তাহরিমা, এই তাকবীর বলে আমরা এরপরে সানা পড়ি একটা, ঠিক না? সানাটা কি পড়ি? সুবহানাকাল্লাহুম্মা, এটা আমরা পড়ি অধিকাংশ মানুষ, ঠিক না? বলেন বলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটাও তো অধিকাংশ মানুষ পড়েন, তাই না? এছাড়াও আরো সানা, আরো দোয়া আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি, পড়েন, পারেন না আপনারা? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এটাও পড়া যায়, রাসূল এটাও পড়েছেন, এই বর্ণনাও আছে, আরো বর্ণনা আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, সব কথা বলতে পারবো না, কিছু কিছু কথা বলছি। আবার এমনটা মনে করবেন না যে সুবহানাকাল্লাহুম্মা আমরা যেটা পড়ি সেটা ঠিক নয়, না, সেটাও ঠিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা আসছে, বর্ণিত হাদিসে বর্ণিত আসছে এটার ব্যাপারে। ওমর রাদিয়াল্লাহু ইমামতি করার সময়, হযরত ওমর রাদিয়াল্লাহু ইমামতি করার সময় তিনি এই সানাটা তিনি শব্দ করে করে তিনি উচ্চারণ করতেন এবং সবাইকে শিক্ষা দিতেন। বলেন আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আমি ওমর রাদিয়াল্লাহকে অনুসরণ করে এই দোয়াটি পড়াকে আমি পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটাও পড়া যায়, মাঝে মাঝে ভিন্নতাও আনা যায়। আল্লাহ কবুল করুক, বলে আমিন। আমার প্রিয় ভাইয়েরা, সূরা ফাতিহার পরে আমিন, আমিন কি আসতে না জোরে, এ নিয়ে ঠেলাঠেলি পারাপারি আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, তাকবীর তাকবীরের সময় আমার ভাইয়েরা কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ হাত বাঁধে নাভির উপরে। হাত কি নাভির মধ্যে নাভির উপরে হবে, না নাভির নিচে হবে, না নাভির উপরে হবে, এই নিয়েও আমাদের দ্বন্দ্ব আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এগুলোর বর্ণনা হাদিস আছে, এ নিয়ে পারাপারি, এই নিয়ে আমার প্রিয় ভাইয়েরা খুব বেশি ভাড়াবাড়ি করার কোনো অপশন নাই। আমার প্রিয় ভাইয়েরা, কেউ তো আছে হাত বাঁধেই না, নামাজ চলছে, ঠিক কিনা? নামাজ চলতেছে, আমিন জোরে বলার দলিল আছে, আস্তে বলারও আছে, এই নিয়ে খুব ভেদাভেদ করা যাবে। আমার প্রিয় ভাইয়েরা, রুকুতে যখন যেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমরা বলি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এই যে এটা বলি। আবার রুকুর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আরো তাসবিহ যোগ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করতেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আলহামদুলিল্লাহ। তাহলে অন্যান্য রুকুতে আরো দোয়া আছে না নাই? আপনি পড়তে পারেন, কোনো সমস্যা। আমার প্রিয় ভাইরা, এভাবে করে আমরা সংক্ষেপে কিছু জানছি। এখন আসেন রফুল ইয়াদাইন, হাত উত্তোলন নিয়ে আছে না? আমি কিন্তু মুফতি নই, সেজন্য আমি সেই বিষয়গুলো আমি সেভাবে বলবো না, শুধু কোরআন হাদিস থেকে আমি সংক্ষেপে কিছু বিষয় বলবো।
এই যে হাত উত্তোলন করা, আমাদের ভাইয়েরা হাত উত্তোলন করেন, আমরা অনেকে হয়তো হাত উত্তোলন করি না। রুকুতে যা আপনার যাওয়ার আগে, হ্যাঁ, রুকু থেকে উঠে রুকু থেকে সেজদা যাওয়ার আগে হাত উত্তোলন, রাফুল ইয়াদাইন, এই যে হাত উত্তোলন করার যে বিষয়টা, এই বিষয়ের ব্যাপারে হাদিসে বর্ণিত আসছে। মালিক ইবনু ওয়ারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি তাকবীর বলতেন যখন রুকু করতেন এবং রুকু থেকে মাথা তুলতেন এবং সেই সময় তিনি হাত উঠাতেন। কি উঠাতেন? হাত উঠাতেন এবং হাত কানের নিম্ন ভাগ পর্যন্ত পৌঁছত। তার মানে বোঝা গেল রাফুল ইয়াদাইনের কথা বোঝা গেল, ঠিক না কথা? এরপর আসেন হযরত বারা ইবনে আযিব থেকে একখানা হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইফতাতাহা আস-সালাত রাফা ইয়াদাই ইলা করিবি উযুনাইহি সুম্মা লা ইয়াউদ। হযরত বারা ইবনে আযিব বলেন, জি, তাহলে বারা ইবনে আযিব বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করার সময় যে কানের কাছাকাছি তিনি হাত তুলতেন, এরপর কি করতেন? এরপর আর কোথাও তিনি হাত তুলতেন না। তাহলে এটা তারা বোঝা গেল আমরা তারা হাত তুলি নাই, আমাদেরও প্রমাণ আছে। তাহলে উভয় দিকেই প্রমাণ কি আছে। এভাবে করে একে একে আমি চাচ্ছিলাম যে সময় যদি হয় এই বিষয়গুলো নিয়ে একে একে আমরা সালাম পর্যন্ত, দোয়া পর্যন্ত পৌঁছে যাব, কিন্তু সময় আমাকে সেদিকে দিচ্ছে না। কারণ আজকে আপনারা চাতক পাখির মতো আপনারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন যার আলোচনা শোনার জন্য। তিনার সময় থেকে এক মিনিট তিরিশ সেকেন্ডও সময় নষ্ট করা ঠিক হবে? এজন্য আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে পারছি না। তবে আমি আপনাদেরকে বলছি যে গুরুত্বপূর্ণ এই সালাত এমন একটি ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন আমরা সেভাবে সালাতকে গঠন করব বলে ইনশাআল্লাহ। সালাতকে আমরা সেভাবে সেভাবে আমরা সালাত আদায় করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা এক একজন এক এক মতের থাকতে পারি, এক একজন এক এক দলের অনুসারী হতে পারি, এক একজন এক এক দলের কর্মী হতে পারি, কিন্তু আমরা সবাই আল্লাহর বান্দা, ঠিক কিনা বলেন? আমরা সবাই কার বান্দা? এখানে কি কোনো ভেদাভেদ আছে? সালাতে যখন দাঁড়ায় সবাই এক হয়ে যায়, সবাই কি হয়ে যায়? এক হয়ে যায়। কিন্তু তারপরও দেখা যায় সালাত থেকে, মসজিদ থেকে বের হলে আমরা ভিন্ন হয়ে যাই, ভিন্নভাবে কথাবার্তা শুরু হয়ে যায়, ভিন্নতা হয়ে যায়। আমাদের ভিন্নতা থাকবে না, আমাদের রব এক, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার। মরণ কয়বার? একটা তো জীবন আর মরণ তো একবার। একই স্থানে হবে সবার একই জায়গা। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা? আমাদের মধ্যে কে আলিয়া কে কওমি কোনো ভেদাভেদ থাকতে পারে? আমাদের মধ্যে কে অমুক দলের কে তুমুক দলে ভেদাভেদ থাকতে পারে না। আমাদের রব কয়জন? আমাদের রব কয়জন? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা আজকে দেখা যায় আলিয়ার পন্থীদের মাহফিল হলে কওমি যায় না, কওমি পন্থীর মাহফিল হলে আলিয়া যায় না। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক, আমরা এক আল্লাহর গোলাম, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা এই পরিচয়ে থাকতে চাই, এই পরিচয়ে মৃত্যুবরণ করতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না, সংঘাত থাকবে না। কোরআনের প্রয়োজনে, দিন কায়েমের প্রয়োজনে আমরা এক অভিন্ন, ঠিক ঠিক কিনা বলেন? এই জমিনে দিন কায়েম যদি হয় তাহলে সমাজে শান্তি আসবে, ঠিক কিনা বলেন? এই দিন কায়েমের প্রচেষ্টায় আমরা প্রত্যেকেই যেন সহযোগিতা করতে পারি, প্রত্যেকে যার যার অবস্থান থেকে যেন আমরা যেন সহযোগিতা করতে পারি, অবদান রাখতে পারি, স্যাক্রিফাইস করতে পারি, সেই নিয়তকে আমরা করতে পারি ইনশাআল্লাহ। সবাই করব, দিন কায়েমের সাথে থাকবো, কোরআনের সাথে থাকবো, সালাত কায়েমের সাথে থাকবো। আকিমুস সালাহ, কি কায়েম বলেন? কি কায়েম?
আকিমুজ যাকাত ওয়া আতুজ যাকাত, যাকাত কায়েমের সাথে থাকবো আমরা। আকিমুদ্দিন, দিন কায়েমের সাথে থাকবো, দিন কায়েমের আন্দোলনে শরীক হব। আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অত্র হাই স্কুল জামে মসজিদের সম্মানিত কমিটির দায়িত্বশীল বৃন্দ, মহতারাম খতিব ইমাম, সাবেক ইমাম সহ যুবক ভাইয়েরা সহ দিনের দায়ী ইলাল্লাহগণ সহ।